কে ভাই তুমি? কোত্থেকে এলা? আকাশ থেকে টপকে এলা নাকি মাটির থেকে ফেরে উঠলা?
আমি হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। Welcome to YouTube channel and Facebook page Ashik M D freestyle. আজকে আমরা প্যাকটিস ভিডিও করব। যারা যারা কুটে আইছে, অনেক মানুষ আইছে কুটে। আজকে কুটে প্যাকটিস ভিডিও করব। যেমন এক বছর আগে সৈকত ভাই বিদেশে এসেছিলো, বিদেশে না আইসে, আবার তাকে একটু দেখাবো। সৈকত আলুবাজি কই?
কে ভাই তুমি? কোত্থেকে এলা? আকাশ থেকে টপকে এলা নাকি মাটির থেকে ফেরে উঠলা?
আমি বাসা দিকে আইছি, আমি বাসা থেকে আইছি।
Okay good, thank you.
Good.
ভাগো।
অসহায় কি স্নান করো?
আজ পারি না বললে।
আহ, এই যে আমাদের আলু ভাজি করছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আজকে মেনলি ভিডিও করার কোনো ইয়া ছিল না, তারপর দিগন্ত গোপ্রো নিয়ে এসেছিলো, তারপর কী করবো গোপ্রো দেখে পাগল হয়ে গেলাম। তারপর চলো ভিডিও করা যাক, তারপর ভিডিও করলাম। আলতু ফালতু কী ভিডিও নিছি, কোনটা কোনটা শর্ট নিছি নিজেও জানি না। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে জানাইবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।